আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমার ছোটো মানে থ্রি পিস উঠেছে কিছু, ভাবলাম একটা ভিডিও করে শেয়ার করি। আপনারা যদি কেউ নিতে চান, এটা হোম ডেলিভারি দেওয়া হবে। মিরপুরে এক দশ চোদ্দো, মানে মিরপুর ভিতরে হোম ডেলিভারি দিতে পারবো। আর আমাদের কাউন্টার থেকেও যদি কেউ দেখেন, তো এখান থেকেও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ যদি নিতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাইতে হইব আমার ফেসবুক পেজে। আর এই যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, তো দেখছেন অনেকটা সুন্দর সুন্দর। এগুলো সুতির ভিতরে হবে, এগুলো সুতির ভিতরে হবে, পাকিস্তানি আছে, এগুলো হবে, বাটিকের বাটিকের মাঝে আছে। যে যেটা নিতে চান একটা স্ক্রিনশট দিয়ে দেন।
এই যে এটি
এই যে আমি একটা একটা করে দেখাইতেছি আবারও।
এই যে এটা
এই যে এগুলা বাটিকের, যদি কেউ নিতে চান একটা করে স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন। এই যে এটা বাটিকের। আর এগুলা, আর যদি কেউ ফেনীর থেকেও নিতে চান, নোয়াখালী ফেনীর থেকে নিতে চান, সেটাও আমাকে জানাবেন। ফুলগাজির ভিতরে, ফেনীর ভিতরে কেউ যদি নিতে চান আমাকে জানাবেন। ইনশাল্লাহ আমরা নতুন হিসাবে অল্প কিছু আনছি আর কি কালেকশন। ইনশাল্লাহ আস্তে আস্তে ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা আরও কালেকশন উঠাবো। তো আপনারা যদি কেউ আমাদের ড্রেসগুলো বা থ্রি পিসগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, যদি কেউ নেন আর কি। মানে যে সব সুতির মাঝে কাপড়গুলো প্রিন্টেরগুলো অনেক সুন্দর আছে। আমি একটা একটু বের করে দেখাইতেছি আপনাদের। এই দেখেন খুবই সুন্দর। আর ওড়নাগুলো অনেক মানে অনেকটা সুন্দর। ওড়নাটা একটু দেখা, এটা কি জামার পিস?
ওড়না।
ওড়না
হুম, অনেক সুন্দর একটা ওড়না।
একটু অন্যই লাগে, একদম অনেক খুবই খুবই সুন্দর একটা ওড়না, বুঝছেন? যেরকম মানে মাশাআল্লাহ লম্বা চওড়া, অনেকটা গা চওড়া, অনেকটা চওড়া।
আমার চেহারাটা কেন জানো?
আর এই যে একটা, এটা মাশাআল্লাহ হালকা মিষ্টি কালার, মানে আপনারা আপনাদের চয়েস অনুযায়ী যেটা ভালো লাগবে সেটাই আর কি স্ক্রিন শট দিয়ে আমাকে দিবেন, তো আমি বুঝতে পারবো। আর এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক অনেক সফট, বুঝছেন?
ও মানে।
ওড়নাটা দেখার মতো, কত মানে চওড়াটা কত লম্বা, চওড়াটা বুঝছেন, চওড়াটা অনেক অনেকটা চওড়া মাশাআল্লাহ। তা আমি আবারও বলছি আপনাদেরকে, আপনারা যদি এটা নিতে চান এগুলা মিরপুরের মধ্যে ডেলিভারি দিতে পারবো, চোদ্দোর মতো, মিরপুর চোদ্দোর মতো ডেলিভারি। আর কাউন্টার থেকেও কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর হইলো নোয়াখালীর থেকেও যদি কেউ নিতে চান, ফেনীর ভিতরে ফুলগাজীর ভিতরে আমার সাথে যোগাযোগ করলে আমি ডেলিভারি দিতে পারবো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই।